সুব্রমণিয়াম স্বামীর ওপিনিয়ন হচ্ছে যে সংবিধান তো পরিবর্তন করার দরকার নেই, কিছু শব্দকে আমরা বদলে দিলেই সংবিধানটা বদলে যাবে।
চোদ্দ এক হাজার কোটি টাকা উনিশ কুড়ি ঘণ্টা আমি বললাম, যে আমি দেখে বললাম, তো দাদা বলছে যে আপনি
It's like that only. একটা সংবিধানের কিছু শব্দ খুব ইম্পর্ট্যান্ট। আমাদের সংবিধানের প্রস্তাবনায় যে শব্দগুলো আছে, এই শব্দগুলো কিন্তু আমাদের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ঢোকানো হলেও সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এই দুটো শব্দ ঢোকানোর ক্ষেত্রে কিন্তু সেই সময় প্রথম থেকে আমাদের যে দেশের সাংবিধানিক যে স্ট্রাকচার ছিল, সেই স্ট্রাকচারের মধ্যেই সেটা কিন্তু ঢুকেছিল।
আরে দাদা, আমি পুরোটা ফাইল করবো, সেটা সার্টিফাইড কপি ফাইল হবে না। সেটা কোর্টে জমা আছে, সেটা ফেরত দেবে। আনন্দদা, কথা বুঝতে হবে, কথাটা বোঝো আগে।
যার জন্য ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এই শব্দগুলোকে যারা আক্রমণ করেন, তারা কিন্তু সেই আক্রমণটার মূল কারণ হিসেবে তাদের রাষ্ট্র সম্পর্কে যে ধারণা, সেই ধারণার উপরে তারা চ্যালেঞ্জ করতে চায়।
শোনো, কথাটা শোনো। যখন সিআরআর রিভিশন হিয়ারিং হয়, কোনো অর্ডারকে চ্যালেঞ্জ করে বা পার্লামেন্ট যখন অর্ডার রিজেক্ট করে, তখন যে সার্টিফাইড কপি তোলা থাকে, সেই সার্টিফাইড কপি সেইটাকে পুরোটা অরিজিনাল কপির সাথে লাগিয়ে জমা দিতে হয়।
এরা আসলে সমাজতন্ত্রের বিরোধী পুঁজিবাদের দালাল।
তাহলে সার্টিফাইড কপিটা কোথায় আছে?
ভারত স্বাধীন হবার পর আমাদের রাষ্ট্রকে কেন এতটা সময় দিতে হয়েছিল ব্যক্তিগত সম্পদকে একটা ব্যালেন্স জায়গায় নিয়ে আসার জন্য?
কোর্ট রেকর্ডে আছে। কোর্ট সেই কপি আমাকে দেবে? হ্যাঁ,
কেন আমাদের ব্যাংক, বিমা, কয়লা, মানে আমাদের খনি, পাহাড়, নদী, এর উপর যে জনগণের অধিকার, পাবলিক প্রপার্টি, এই সব কিছুর উপরে আমাদের যে নিয়ন্ত্রণ, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ এবং ওয়েলফেয়ার স্টেট, যেটাও based on the concept of socialism, সেই জায়গাটাতে আঘাত করার চেষ্টা হচ্ছিল।
সার্টিফাইড কপি যদি বানিয়ে সেটা তো লাগবে না, মামলাটা ফাইল করতে হবে। এটা অন্যরকম করে দিল পুরো মামলাটা। অর্ডার অর্ডার দেবে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি
নীতিগতভাবে অনেকটা আক্রমণ হয়েছে। আমি একটু আগেই বলছিলাম যে সঞ্জীব কোকের মামলায় ভি আর কৃষ্ণ আয়ারের দেওয়া যে নীতি নির্দেশ, সেটিকে ডাইলিউট করার চেষ্টা হয়েছে।
আর ওই অর্ডারটা আপলোড তোলা যে করে হোক।
পূর্বতন চিফ জাস্টিস সেই কাজটি করেছেন।
হ্যাঁ,
সাতজন বিচারপতির বেঞ্চ, দুজন সেখানে ডিসেন্ট দিয়েছেন। আমরা বিশ্বাস করি আজকের এই সুপ্রিম কোর্টের নির্দেশ এটা কিছুটা হলেও সেখানে স্থগিত করবে এই বিষয়টাকে।
আমি দিচ্ছে সমস্ত কোর্ট সময় একটা জাজমেন্ট একটা অর্ডার, যে আমরা যে টার্মটা শুনতে চাই সেই টার্মটা দিলেই আমাদের আমাদের কোর্টকে আমাদের হয়ে যাবে।
আদালত প্রশ্ন তুলেছেন যে এত বছর পরে কেন এই কথাটা বা এই দাবি নিয়ে আসা হচ্ছে, মানে আর আরএসএস এর কি প্রোপাগান্ডা রয়েছে কোনো বিষয়?
এত স্বাভাবিক, এটা তো প্রোপাগান্ডা তো আছেই। আজকে নাকি আরএসএস জন্মগতভাবেই তার বিরোধিতা করে। আরএসএস তাদের ডকুমেন্টে বলেছে আমাদের মূল শত্রু কারা, বলেছে মুসলিমরা, খ্রিস্টানরা আর কমিউনিস্টরা।
হ্যাঁ, তুমি যখন লড়াই করেছো তখন সেটা ছড়িয়ে লাভ নেই।
এটাই তো কথা। আরএসএস এর শত্রু কারা? আর একই সঙ্গে আমরাও খুব পরিষ্কার বলছি, আমাদের প্রথম শত্রু আমাদের এই দেশে সেটা হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে নীতি, যে বোধ, এই আরএসএস এর যেই চাপিয়ে দেওয়া ধারণা, যেটা পিতৃতান্ত্রিক একটি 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 ধারণা যেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, যারা এই গোটা বিষয়টিকে আমাদেরকে কয়েকজন মুষ্টিমেয় লোকের কাছে সব ক্ষমতাকে নিয়ে যেতে চায়।
এই অর্ডারটা যদি অর্ডারটা যদি কোনো কিছু বা জাজমেন্টের কপিটা যদি অন্য কোথাও চ্যালেঞ্জ করা যায়, ভুল ভালো সেটাও যেটুকু তোলো, আমার কাছে রাখতে হবে। তখন ওইটা দেখলে ভাবলাম যে এখানে আমার অনলাইন, তাহলে তখন দৌড়ে বেড়াতে হবে, টাইম শেষ হয়ে যাবে না, আর কাউকে কিছু বলবে না। না।
আমরা তো বলি কেন আরএসএস এর সদর দপ্তরে এখনো পর্যন্ত মানে প্রায় দু হাজার তিন পর্যন্ত জাতীয় পতাকা উত্তোলন করেননি তারা। গান্ধীজিকে হত্যাকারী ছিল আরএসএস এর লোক, দামোদর বিনায়ক সাভারকার ছিল দালাল ব্রিটিশের।
সত্যি কথাগুলো বললে খুব গায়ে লাগে লোকের। দালালকে দালাল বলবো না, সাম্রাজ্যবাদের পাঁচাটাকে সাম্রাজ্যবাদের পাঁচাটা বলবো না। মাথায় রাখতে হবে, শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতা ইউনিভার্সিটিতে ছাত্ররা ইউনিয়ন জ্যাককে সেই সময় মানে নামিয়ে দিয়েছিল বলে ছাত্রদেরকে বেত মারার নির্দেশ দিয়েছিল। এরাই তো আরএসএস তৈরি করেছে। আরএসএস হচ্ছে ভাইস, বিষ মাথায় থাকা। তার রাজনৈতিক outfit, one of the political outfit is B J P, একটা আউটফিট। এই বিষকে যদি প্রথম থেকে না শেষ করা যায়, এটা থাকবে। তাই এর বিরুদ্ধে লড়তে গেলে শ্রমজীবী মানুষের ঐক্য, মিলিট্যান্ট ট্রেড ইউনিয়নিজম, মিলিট্যান্ট কৃষক আন্দোলন, ভীতির পরিবেশ তৈরি করে দেওয়া দরকার লাগলে প্রয়োজনে যারা দেশের সম্পদ লুট করবে এই বড় লোকদের জন্য এই বামপন্থার প্রয়োজন আছে। কেন ট্রেড ইউনিয়নের উপর আক্রমণ হবে? দেশের শ্রমজীবী মানুষের জন্য দেশ, কতগুলো আদানি আম্বানির জন্য নয়। ওদের জন্য একটা প্রধানমন্ত্রী, একটা মুখ্যমন্ত্রী থাকতে পারে, কিন্তু গোটা দেশের জনগণের জন্য দেশের সম্পদ, দেশের জনগণের জন্য দেশের সম্পদ রাখতে হবে। এগুলোর উপর আম্বানি আদানির কর্তৃত্ব ফলানো যাবে না। আমাদের ব্যাংক, আমাদের পেনশন, আমাদের বিমা, আমাদের নদী, আমাদের পাহাড়, আমাদের সমুদ্র, আমাদের কোস্টাল এরিয়া, সমস্ত কিছুর উপর আজকে আদানির আক্রমণ চলছে। জঙ্গল, কিছু দালালকে নিয়ে সুপ্রিম কোর্টের একটা অংশ একটা সময় ভাবছিল কিছু দালাল নিয়ে এটাকে ওরাই পরিবর্তন করে দেবে। যাক, দালাল stage are gone, let's see.
Arpita Mukherjee জামিন পেলেন, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী হিসেবে পরিচিত ছিল, কি বলবেন?
এই প্রশ্নগুলো বাদে প্রশ্ন আছে। জামিন পাবে, ঢুকবে, বেরোবে, জেলে যাবে, বাইরে যাবে, প্যারোলে থাকবে।
হুম।
যারা এক একটা ক্রাইমের আসামি, সারা দেশে অসংখ্য ক্রাইমের আসামি আছেন এরকম যারা জামিন পান, এদের নিয়ে আলোচনা করে সময় নষ্ট করে লাভ কিছু আছে?
সেটিং তত্ত্ব বলে মনে হয়।
মানে কেন সময় নষ্ট করে লাভ নেই আলোচনা করে? অনেক গুরুত্বপূর্ণ ইস্যু আছে। আদানি গোটা দেশটাকে কিনে নিচ্ছে। আগামী দিনে আদানির কলোনিতে থাকবে নাকি অর্পিতা পার্থ অর্পিতা পার্থ এইসব করবে? অপা ঢপা, সব ঢপের কীর্তন ছেড়ে মূল ইস্যুতে নামো, মূল প্রশ্ন করো।
দাদা, আদানি ইস্যু নিয়েই বলছি তাহলে, যে সংসদে আমরা দেখলাম যে বিরোধী যারা রয়েছেন তারা এই বিষয়টা নিয়ে চেপে ধরতে চাইছেন শাসক দলকে। আর
ধরবেই ধরবেই। কিছু দালালও আছে, তবে মহুয়া মৈত্র বলেছেন, গোটা তৃণমূলটা মমতা মহুয়া মৈত্রের ভাষায় বলছে কিনা সেটাও দেখতে হবে। বাকিরা তো চুপ, মহুয়া মৈত্রই খালি বলছেন।
সেখানেই কি দালালরা লুকিয়ে আছে তাহলে?
অনেকদিন ধরে বলছি, নতুন কিছু নাকি? কি মনে হয়, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, কখন কে বিজেপি কখন কে তৃণমূল, কে কতটা মানে কি বলবো পসিবল তৃণমূল হতে পারে ভবিষ্যতে, মানে সব তৃণমূলের মধ্যেই সুপ্ত বিজেপির সম্ভাবনা লুকিয়ে আছে। সেই ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে ছিল, সেরকম ঘুমিয়ে আছে একটি বিজেপি সব তৃণমূলের অন্তরে। উনি গান করুন না, ক্ষমতার দম্ভ বড় বড় পাহাড়কে টলিয়ে দেয়। যারা ভুলে গেছে তারা ভুল করেছে, মনে রাখতে হবে।
দাদা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনি দম্ভের কথা বলছেন, তিনি বলছেন চৌত্রিশ বছরের মানসিক মেদ হয়তো জমে আছে কোথাও গিয়ে।
অবশ্যই আছে। মানসিক মেদ সবটা জয় করে ফেলেছে এরকম কথা কেউ বলেছে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোনো নতুন কথা বলেননি। মানসিক মেদ, ক্ষমতার দম্ভ সবসময় সেটা আনে। এখানে কোনো সিপিএম বলে আলাদা, তৃণমূল বলে আলাদা, কংগ্রেস বলে আলাদা, সিপিএম পার্টির মেকানিজমে অনেকগুলো ফ্যাক্টর থাকে যাতে এটা অনেক কমে যায়, দম্ভ নিয়ন্ত্রণ করা যায়, চেকস অ্যান্ড ব্যালেন্স।
হুম।
বাকি পার্টিতে সেফটি ভালভসগুলো থাকে না, তাই হয় না।
সিপিএম এর নেতারা, কেন্দ্রীয় নেতারাও গ্রামের বা নিচু স্তরের মানুষের কাছে পৌঁছাতে পারছেন না।
হুম, না, ওটা ঠিক নয়, এরকম কথা আমি শুনিনি কে বলেছেন, কিন্তু পৌঁছানোর চেষ্টা হচ্ছে। শর্টকাট নেই তো, কোনো মেথডে শর্টকাট নেই, আর কোনোটাই ইতিহাসের পুনরাবৃত্তি করে কিছু হয় না। আজ থেকে তেরো বছর আগের পরিস্থিতি এবং তেরো বছর পরের পরিস্থিতি বদলেছে। মানুষ ইতিহাসে বাঁচে না, ভবিষ্যতের জন্য বাঁচে। আর বর্তমান সময়টাকে সে নির্ধারণ করে তার ভবিষ্যতের লক্ষ্য কোন দিকে হবে, কোন দিকে তার অভিমুখ হবে। মানুষ সেটাই ভাবতে চিন্তার মধ্যে দিয়ে রেখেছেন। এটাও তো ঠিক যে পশ্চিমবাংলার মানুষ বারে বারে বিজেপিকে রিজেক্ট করছে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ এখানে সেকুলার পরিষদে বিরোধী দলকে খুঁজে পেতে চাইছে।
হুম।
এই জায়গাটাকে আমাদের প্রস্তুত করতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে, মানুষের আস্থা ভাজন হতে হবে। হবে না বলে এরকম কোনো বস্তু নেই, বরঞ্চ যত কঠিন পরিস্থিতি হয় তত কমিউনিস্টদের সেই পরিস্থিতি মোকাবিলার জন্য নিজেদের প্রস্তুত করতে হয়। ওয়াকফ বিলের বিরুদ্ধে যদি সভা করেন তো করবেন, কিন্তু মাথায় মনে রাখতে হবে যে এর বিরুদ্ধে পার্লামেন্টে সোচ্চার হওয়ার প্রয়োজনীয়তা আছে। শুধু ওয়াকফ নয়, বিজেপি সরকারের জনবিরোধী একটার পর একটা বিলের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস পার্লামেন্টে যখন প্রকৃত অর্থে ভোটাভুটির প্রয়োজন হয়, বিতর্কের প্রয়োজন হয়, তখন তো সব অ্যাবস্টেন করে যায়।
হুম।
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের ক্ষেত্রে কি হয়েছিল?
আমি এগুলো মনে করিয়ে দিচ্ছি, আমি আশা করবো এগুলো পুনরাবৃত্তি তারা করবেন না।
না, সামনে ছাব্বিশে নির্বাচন এগিয়ে আসছে, সেই জন্য কি এনআরসির মতো এই ওয়াকফটাও একটা যোগ দেখানো?
আমি আবার বলছি, ছাব্বিশের নির্বাচন এগিয়ে আসছে কি এগিয়ে আসছে না সেটা তো আমরা নিজেরাই বুঝতে পারছি কবে নির্বাচন হবে। কিন্তু এনআরসি, ওয়াকফ, নাগরিকত্ব, প্রাইভেসি, আধার, বেসরকারিকরণ, বিলগ্নীকরণ, বেচে দেওয়া, সম্পদ বিক্রি করা, আদানির পায়ে গিয়ে পড়ে যাওয়া, আদানিকে কাঁধে করে নদী পার করানো, সাগর পার করানো, আদানির দালালি করা, এটা যখন আজকের অর্ডার অফ the day হয়ে যাচ্ছে এবং রাষ্ট্র ব্যবস্থার মাথার উপরে থাকা প্রতিটি অংশই যখন এইরকম একটা বড় ষড়যন্ত্রে, বৃহত্তর দেশ বিরোধী ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন, তখন জনগণের পবিত্র কর্তব্য হচ্ছে এই ষড়যন্ত্রের মুখোশ ছিন্ন করা। প্রথম কাজ। ছাব্বিশে কী হবে সেটা তো পরে, আজ কি হবে, কাল কি হবে, পরশু কি হবে, আমাদের দেশের সম্পদগুলো আমাদের দেশের সরকারের জন্য থাকবে তো, রাষ্ট্রের থাকবে তো, নাকি এটা প্রাইভেট ইন্ডিভিজুয়াল এগুলো কিনে নেবে? কোনটা ব্যক্তিগত সম্পত্তি, কোনটা ব্যক্তিগত সম্পত্তি নয়, সুপ্রিম কোর্ট সাম্প্রতিককালে জাজমেন্টের মধ্যে ডাইলিউট করার চেষ্টা করেছেন জাস্টিস চন্দ্রচূড়। আপনারা দেখেছেন নাইন জাজেস বেঞ্চে সেভেন জাজ তারা এই সোশ্যাল স্ট্রাকচারের প্রশ্নে একটু রিজিডিটি দেখিয়েছেন। তারপর উল্টো দিক থেকে আমরা দেখেছি সেই বেঞ্চের মধ্যে দুজন আবার ভেহিমেন্টলি সেই দৃষ্টিভঙ্গির অপোজ করেছেন। তাহলে এটা আমাদের চলতে হবে, এই সময়টা মনে রাখতে হবে। বামপন্থী আন্দোলনকে পুষ্ট হতে হবে একটা সামগ্রিকভাবে সামগ্রিকভাবে প্রতিকূল পরিস্থিতির মধ্যে। আন্তর্জাতিক ক্ষেত্রেও একটা প্রতিকূলতা চলছে, উগ্র দক্ষিণপন্থার পক্ষে একটা স্রোত রয়েছে, সেই জায়গা থেকে অভিমুখটা বদলে আমাদেরকে আসতে, কারণ রাজনীতিতে সবটা ইন্টারলিঙ্কড। আপনার পাড়ার একটি ঘটনার সঙ্গে আন্তর্জাতিক রাজনীতির একটি ঘটনা সম্পর্কযুক্ত, যেটা আমরা বারবার বলে আসি, যেটা আমাদের বিরুদ্ধে অভিযোগ, এরা সবেতেই দেখো আমেরিকা সাম্রাজ্যবাদ দেখাচ্ছে। আরে সাম্রাজ্যবাদ যখন ভুলে গেছে মানুষ, যতদিন পর্যন্ত সাম্রাজ্যবাদ নিয়ে সিপিআইএম এর আন্দোলন গোটা দেশে তীব্র ছিল, যখন বামপন্থীরা এই কথাটা বারবার বললেন, তখন তো এই বাংলা মিডিয়ারই একটা অংশ খায় না মাথায় মাখে, এই করে না সেই করে, প্যালেস্তাইনে বোম পড়ছে, কলকাতায় সিপিএম মিছিল করছে, ডাইলিউট করেছে, ডাইলিউট করেছে। করতে করতে আপনার দেশের নীতিটাই আজকে গোটা পৃথিবীর সামনে যখন যান, এই ইসরায়েল প্যালেস্তাইনের প্রসঙ্গেই ভারতের কোন অবস্থান ছিল, আজকে কি অবস্থান নিচ্ছে। তাহলে সাম্রাজ্যবাদ বিরোধিতা, এই ঐতিহ্যটা তো আমরা we have learned it from the our fight for freedom, independence, সেই জায়গা থেকে আমরা শিখেছি সাম্রাজ্যবাদের নাকপাশে থেকে কোনোদিন প্রকৃত অর্থে স্বাধীনতা আমরা পেতে পারি না। সেই জন্যেই আমাদের সাম্রাজ্যবাদ বিরোধী লড়াই, এবং আমাদের গোটা স্বাধীনতা সংগ্রামী ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই। আজকে মার্কিন সাম্রাজ্যবাদ, তার সঙ্গে কর্পোরেট সাম্রাজ্যবাদ, সবসময় যে রাষ্ট্রিক অবয়ব নিয়ে সাম্রাজ্যবাদ আসবে, আক্রমণ করবে, এরমটা নয়। কর্পোরেট অবয়ব নিয়েও তারা আসতে পারে এবং আসছেও। আজকে গোটা পৃথিবী জুড়ে এই সমস্যাটা হচ্ছে, বুঝতে।